বানায় দিতে পারতাম। আমি চাইলে অফিস থেকে তোরে বাসা পর্যন্ত রাস্তার মধ্যে একটা রগ একটু সিরা দিয়া গরম রগ, রক্ত গরম হয়ে গেলে তুই স্ট্রোক করে জায়গায় পড়ে থাকতি। কেউ তোরে ধরার মতো বাঁচানোর মতো ছিল না। আমি আল্লাহ তোরে ঘুম থেকে উঠে বাসা পর্যন্ত, অফিস পর্যন্ত নেই, অফিস থেকে বাসা পর্যন্ত আনি, বাচ্চার সাথে হাসি খুশি খানা দানা খাওয়াই। তো আমি বার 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 তোর দিকে তাকাই, দেখিনি তুই আমারে আল্লাহ বলে একটা ডাক দেস কিনা। আমি সব তোর জন্য বানাইলাম, তোরে আমি আল্লাহ আমার জন্য বানাইলাম। তো আল্লাহ বলে, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। মা যেমন খোসা দিয়া রাগের ছুটে, আমি আল্লাহ কখনো তোর শরীরে অসুখ দেই, কখনো ছেলেরে অসুখ দেই, কখনো বিবিরে অসুখ দেই, কখনো চাকরি নট কইরা দেই, কখনো তোরে একটু কান্দে দেই, দেখিনি বান্দা, তুই আমার আখেরাতের আযাব, আখেরাতের আগুন সহ্য করতে পারবি না, আমার আখেরাতের গরম পানি সহ্য করতে পারবি না, আমার আখেরাতের ফেরেশতাদের বাড়ি সহ্য করতে পারবি না। এজন্য দুনিয়াতে একটু তোরে কান্দাই, দেখিনি লাআল্লাহুম ইয়ারজিউন, তুই আমার দিকে ফিরে আয়, আয়। আমার আল্লাহ বলে বান্দা কান্দা দিতে দেরি, আমি মার চেয়ে মমতা, মা ডাকে, আয় মেরে জান, আয় মেরে কালামানি, আয় মেরে পেয়ারা। আল্লাহ বলে, এর কোনো তর্জমা নাই। আল্লাহ বলে, আমি যে ডাক দেই, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। বান্দা, তুই আমারে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি তোরে বুকে কোলে নিয়ে তোর আওয়াজ আরশে আজিমে লাগাইয়া আমার বন্ধু বানাইতে দেরি করি না। আল্লাহ, আল্লাহ। ওই আল্লাহর জন্য বসা যাবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তো আল্লাহর জন্য যে মায়া লাগে, আল্লাহর পরিচয় যে পাওয়া যায়, তখন আল্লাহর কথা বললে, আল্লাহর কথা কালাম, আল্লাহর কথা তেলাওয়াত, তো আল্লাহ বলে, যে আমার প্রেমে তেলাওয়াত করে সে আমারে দেখতে পায়। যে আমার কালাম তেলাওয়াত করে, যে আমার কথার সাথে কথা মিলায়, যে আমার কথা তার জবানে মিলায়, ঠোঁটে মিলায়, দিলে মিলায়, তো মিলাইতে দেরি, আমারে দেখতে দেরি হয় না। ওই জন্য আল্লাহর কি হাত পাও আসেনি? আল্লাহর কি চেহারা সুরত আসেনি? আল্লাহ বলেন, আমা খালাকতু বিয়াদাইয়া, আমি মানুষকে আমার হাত দ্বারা বানাইলাম। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলে, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, আমি মানুষকে মায়ের পেটের মধ্যে আমার মন মতো বানাইলাম।
কার মন মতো বানাইছে? মার মন মতো বানাইছে?
না।
কোন মায়ে চায় আমার পোলার নাক বোসা হোক, আঙ্গুল একটা খাটো হোক, আমার পোলা কালা হোক?
না।
সাদা হওয়ার লেগে কত কিছু খায়, ওষুধ খায়, বড়ি খায়, কলা খায়, লেচু খায়, কত কিছু খায়। আল্লাহ কয়, আমি যদি কালা বানাই, কেউ সাদা বানাইতে পারে?
না।
আল্লাহ বলে, তোর মার মতো বানাই নাই, নেতার মতো বানাই নাই, এমপির মতো বানাই নাই, বাবার মতো বানাই নাই। হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আমি তোরে তোর মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে আমি আমার মন মতো বানাইলাম। এবার আমি আল্লাহ যেমন, আমার যেমন মন, আমি যেমন উদার, আমি তোরে এরকম করে বানাইলাম। কেননা আসমান ভাঙা দিব, আসমান বানাইতে হাত লাগাই নাই, জমিন বানাইতে হাত লাগাই নাই, চন্দ্র বানাইতে হাত লাগাই নাই, জিব্রাইল বানাইতে হাত লাগাই নাই। ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত ইযা শামসু কুব্বিরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত। সব শেষ করে দিব, তোরে শেষ করব না, তোরে শেষ করব না। তুই যদি আমার মন মতো নিজের চেহারাটা সাজাস, এখানে কথা, তুই যদি আমার মন মতো নিজের চেহারাটা সাজাস, তাই তোরে আমি বাকি রাখবো। মা ইয়ানফাদু মিন ইনদিল্লাহ, তোর কাছে যা আছে সব নষ্ট হয়ে যাবে, আমার কাছে সব বাকি থাকবে। কুল্লু মান আলাইহা ফান, ফানা হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার চেহারার সাথে আমার উজুহিয়াত, আমার চেহারা বাকি থাকবে। ও বান্দা, তুই যদি আমারে দেখতে যেমন, আমার সাথে কথা বললে আল্লাহ আমার সামনে, আল্লাহ আমারে দেখে, আমি মাওলার বান্দা। আমারে দেখে দেখে যে কথা বলে, আমারে দেখে দেখে যে নামাজে দাঁড়ায়, আমারে দেখে দেখে যে তেলাওয়াত করে, ফাকুব্বাত উজুহুম, আমি আল্লাহ তার চেহারাকে আমি জ্বালাবো না, জ্বালাবো না, জ্বালাবো না। তার চেহারা আমি আল্লাহ আমার বন্ধু বানাইয়া, আমার প্রেমিক বানাইয়া, আমার জান্নাতে জায়গা দিয়া দি। আল্লাহ, ওই আল্লাহ নবীরে বলে, নবীও আপনি তেলাওয়াত করে দেন, ওয়ান আতলুয়াল কোরআন, আমার এই কোরআনটা তেলাওয়াত করে শোনায় দেয়। আমার এই কথা যে শোনে, সে যদি আমার সাথে কথা বলে, তাহলে আমারে দেখতে দেরি করে না, আমি দেখা দিতেও দেরি করি না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর পয়গম্বর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে কয়, আল্লাহ আপনার লগে এত কথা আমি কই মোবাইলে, কালিমুল্লাহ এত কথা বলি, কিন্তু আল্লাহ আমার একটা বড় মোবাইল দেন না, আমি একটু দেখে দেখে কথা কই। কথা কয় না। ছোট মোবাইল বাদ দিয়ে দিয়ে বড় একটা মোবাইলে ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে কি বলে না? কি রে তুই ভিডিও কলে কল দিলি কা? হুজুর আপনারে যে দাওয়াত দিলাম, আমার সন্দেহ আপনি কেমন, আসলে আপনি ধোকাবাজ কিনা, এজন্য ভিডিও কলে কল দিয়া আপনার লাগে ডাইরেক্ট ই হয়ে নিশ্চিত হইয়া তারপরে আপনার ওয়াজ দাওয়াত দিই। কথা বলেন। সিস্টেম আছে না নাই?
আছে।
তো মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার কথা বোঝেন আপনারা? আমি অনেক সময় মানে সূরা কাসাস তেলাওয়াত, এর আয়াত, সূরা কাসাস তেলাওয়াত করবো চাইছিলাম যে অল্প সময়ের মধ্যে কিছু আমাদের ইসলামের, আমাদের তরিকার কিছু কথা বইলা আধা ঘন্টার মধ্যে বয়ান শেষ করে দিই। কিন্তু পরে মনে মনে এখানে এসে দেখলাম যে না, এই সুযোগ আর অন্য কোনো জায়গায় পান না, এত মুজাহিদ কোনো জায়গায় একসাথে
হইবে না।